গঙ্গা যমুনা করে দিচ্ছি, ফেসা মাছের গঙ্গা যমুনা হচ্ছে।
ব্যাস, আর না, আর না। বিয়ের কয়েকদিন পরেই আমি আর বর মিলে বেশ অনেক কিছু রান্না করেছিলাম। দুজনে মিলে যখন রান্না করছিলাম তখন বেশ ভালো লাগছিল। তার মধ্যেই একটা হলো এই ফ্যাঁসা মাছ রান্না করা। ফ্যাঁসা মাছগুলো আমি নুন আর হলুদ মাখাচ্ছিলাম আর মাছ পালিয়ে যাচ্ছিল। মানে মাছগুলো যদিও জ্যান্ত নয়, আগের দিন আনা হয়েছিল আর ফ্রিজে রাখা হয়েছিল, সেইগুলোই বের করে আপাতত নুন হলুদ মাখানো হয়েছে। এরপরে মাছগুলো ভাজা হবে। আমি প্রথমে মাছগুলো ভাজবো বলে ঠিক করেছিলাম, কিন্তু আমি না যখন মাছ ছাড়ি তখন একটু ভয় ছিটকে যায়। আমি সব রান্নাই করতে পারি, কিন্তু এই মাছ ভাজার সময় কীরকম একটা ভয় ভয় কাজ করে জানি না, মানে এই মনে হয় মাছ ফেটে যাবে। যদিও এই মাছ অতটা ফাটে না, অতটা নয়, একটুও ফাটে না। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর আমার বর এখানে মাছগুলো ভেজে দিয়েছিল। গতকাল রাত্রেই শ্বশুর মশাই এই মাছগুলো এনেছিল, নাকি এগুলো রূপনারায়ণ নদী থেকে উঠেছে জানি না, আদেও কে কতটা সত্যি বলে তার ঠিক নেই। এখন তো শুনেছি নাকি রূপনারায়ণের ইলিশ বলে ইলিশ কত বিক্রি হয়। আদেও রূপনারায়ণের ইলিশ ওঠে না, আমরা তো কোলাঘাটে থাকি, আমরা সবটাই জানি। রূপনারায়ণের নাম করে কত ইলিশ কত দামে দামে বিক্রি করে। আশেপাশে যারা আছো তারা শুনে নাও, আদৌ রূপনারায়ণে এখন সেরকম ইলিশ ওঠে না। যত ইলিশ মাছ সাজিয়ে নিয়ে বসে থাকে অত ইলিশ মাছ আদৌ ওঠে না।
ভালো কিছু বলছি, আমার পেঁয়াজ পুড়ে যাচ্ছে তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে।
কেন তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে কেন তোমাকে?
হ্যাঁ, আমার বউকে তাড়াতাড়ি খেতে দিতে হবে।
হায় হায়, নাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, বলবে শালা এতদিন মাকে খেতে দেয়নি, এখন বই করে বউ নিয়ে এসছে, বউকে খেতে দেবে। হ্যাঁ
কেন, তুমি তো আমি আসার আগেও রান্না করতে।
হ্যাঁ, করতাম, তবে কম।
একটু লঙ্কা দিতে হবে।
দেখো এটা লঙ্কা দেওয়া হচ্ছে,
আরে ব্যাস না,
হলুদ হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ আর না, আর না, আচ্ছা ঠিক আছে দিয়ে দাও, ঠিক আছে।
টমেটো ছুরি মারতে হবে, দাঁড়াও, তার আগে এটা একটু ঘষা ঘষা করে দিই। এই আর কিছু দেবো নি এতে মশলা?
হ্যাঁ টমেটো দাও, হয়ে যাবে। আরে ওই মাছে আর বেশি কিছু লাগে না, এতে আদা রসুন দিতে নেই, এমনি ভালো লাগবে।
বলো কি গো, পুরো টমেটো দেবো?
সব নয়, অর্ধেকটা ডালে দেওয়া হবে। খাই যা, আমি তুললাম না,
তুমি তুলো নি, তাহলে আবার কি তুলবো?
না তুলতে হবে, চলো ঠিক আছে, রেখে দাও। আর না, আর না, আরে অত জোরে তুলছো কেন? রেডি? আস্তে জলটা সাম করে ঢালানি ভালো রে। 5 সেকেন্ড হয়ে গেল অলরেডি।
ওম স্বস্তি।
আর এইসব বলে রান্না করতে করতে।
আমি কিছু বলিনি, আমি স্বস্তি স্বস্তি মতো আমি কাজ করছি, সেটাই সুস্থ।
আচ্ছা চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
আর একটু দেই।
আর একটু জল দাও।
গঙ্গা যমুনা করে দিচ্ছি, ফেসা মাছের গঙ্গা যমুনা হচ্ছে।
ব্যাস, আর না, আর না। তো আমাদের রান্না এখন কমপ্লিট। অন্যান্য রান্না আগেই হয়ে গিয়েছিল, আর এখন মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই মাছের ঝালও কমপ্লিট হয়ে যাবে। এবার এখানে অনেকেই বলতে পারো আমি এই মাছ খাই না, ওই খাই না, আমি বাবা সব খাই। টাটা, অন্য ভিডিও নিয়ে আসছি খুব।